আজ ছিল বাড়িতে কোজাগরী লক্ষ্মী পূজা। লক্ষ্মী পূজার অনেক অনেক শুভেচ্ছা তোমাদেরকে। মা লক্ষ্মী সবাইকে ভালো রাখুক। তো দেখো আমাদের সব জোগাড় হয়ে গেছে, ঠাকুরমশাই চলে এসেছে। ঠাকুরমশাই বললো এখন পুজো না করলে রাত বারোটার আগে কিন্তু আমি আর আসবো না। তো ঠিক আছে, আমার যখন জোগাড় হয়ে গেছে পুজোটা করেই যাও। তো সারাদিনই তো পূর্ণিমা আছে আজকে। তা আমাদের কিন্তু এরকম পাঁচ পুতুলের সরা মানে সরা পুতুলে পুজো হয়। তা তোমাদের কার কার বাড়িতে এরকম মানে সরা পুতুলে পুজো হয় কমেন্ট করে জানাবা কিন্তু। আর আমাদের ঠাকুরটাকে কেমন লাগছে তোমরা সেটাও জানাবা। তো দেখো পুজো আমাদের এখানে কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি পাঁচালিটা পরে পুজোটাকে সম্পূর্ণ করলাম। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবা তোমরা। টাটা সবাইকে।